হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back নতুন আরেকটা ভিডিওতে। দেখছেন Print Technology BD. আজকের ভিডিওতে কফি মগ সম্পর্কে A to Z আলোচনা করা হবে, তাই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি শেষ করুন এবং দেখতে থাকুন আমরা লেজার প্রিন্ট কিভাবে করি স্টেপ বাই স্টেপ। বিগিনার যারা আছেন, লেজার প্রিন্ট সম্পর্কে কোনো আইডিয়া নাই, তাদের জন্য এই ভিডিওটা। এবং যারা প্রিন্ট সম্পর্কে কোনো আইডিয়া নাই, লেজার প্রিন্ট সম্পর্কে কোনো আইডিয়া নাই, তাদের জন্য এই ভিডিওটা। এবং যারা ব্র্যান্ডিংয়ের জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন তাদের জন্য এই ভিডিওতে আমি বলে দিব কোথায় আসলে কিভাবে আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান পাবেন। এবং এই যে দেখছেন অগ্রণী ব্যাংক PLC, এই লোগোটা আমি কিভাবে প্রিন্ট করি এবং এটা এক কালার নাকি খোদাই করা সে সম্পর্কে আপনাদের সাথে আইডিয়া দেব। এবং এই যে বোতলটা দেখতেছেন, এটা দুই সাইড দিয়ে পানি খাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন এক সাইডে আপনার হচ্ছে কফির মতো একটা ইয়া, আর একটা হচ্ছে ফাইভের মতো। এটার ভিতরে কি আছে চলুন আমরা দেখি। এবং এটা হচ্ছে আপনার 800 মিলি একটা বোতল। দেখছেন এখানে একটা ভিতরে ফাইভ আছে, এই ফাইভ দিয়ে আপনি জয়েন করে নেবেন আপনার ফাইভের সাথে। এবং জয়েন করার পরে আপনার হচ্ছে এখানে ছাপাটা আটকে দিলে আপনি পানি ঢুকিয়ে আপনি পানি খেতে পারবেন। যে কোনো সিস্টেমে, দুটোটা সিস্টেমে আপনার পানি খাওয়ার সিস্টেম রয়েছে। এখানে লক আনলকের সিস্টেম, এখানে আনলক করলে আপনি পাবেন। এবং লোগোটা দেখুন অনেক সুন্দর হয়েছে। আপনি দেখতেছেন ওয়াটার বোতলে আমরা কিভাবে লেজার প্রিন্ট করি এবং লেজার প্রিন্ট কাদের জন্য, যারা স্থায়ীভাবে একটা ব্র্যান্ডিং লোগো সারা সবসময় বোতলের মধ্যে অথবা যে কোনো স্থায়ী কলমের মধ্যে আপনি স্থায়ীভাবে প্রিন্ট চান, সেই প্রিন্টের জন্যই আপনার হচ্ছে মেটাল বডিতে লেজার প্রিন্ট করা। এই লেজার প্রিন্টটা আপনার মেটাল বডিতে করলেই আপনার স্থায়ীভাবে আপনার প্রিন্টটা থাকবে, টেকসই হবে। লেজার মেশিনের F2 button টিপ দিলেই আপনার প্রিন্টটা মেকিং করা শুরু করে। এর আগে আমরা কি করি, এর আগে আমরা ফাইলটা রেডি করি। যদি কারো ভিডিওটা ভালো লাগে, বিন্দু পরিমাণ ভালো লাগে, তারা অবশ্যই লাইক করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আগ্রহী তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং জানিয়ে দিবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। এই যে দেখছেন আমি এই প্রিন্টটা কত চমৎকারভাবে করেছি। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাকে নক করতে পারেন। আমি Facebook page Print Technology BD, YouTube channel Print Technology BD এবং Twitter account Print Technology BD. আমাদের টেলিগ্রাম চ্যানেলও আছে Print Technology BD. আপনি হোয়াটসঅ্যাপ বলেন, যে কোনো জায়গায় নক দিতে পারেন, অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমার সাথে। যে কোনো প্রিন্ট সম্পর্কে আইডিয়া নিতে পারবেন বিনা পয়সায়। আমরা প্রিন্ট টেকনোলজি থেকে আইডিয়া দিব আপনাদেরকে, সেবা পাবেন সবসময়। সবসময় নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। বন্ধুরা, ব্র্যান্ডিংয়ের জন্য সেরা প্রিন্ট হচ্ছে laser print. আপনি যদি laser print করান, স্থায়ীভাবে সারা জীবনের জন্য খোদাই করে আপনার বোতলের মধ্যে রাখতে চান এবং এটা চান যে আপনার ঘষা দিলেও আপনি কোনোভাবে বোতলটা ফ্রেশ করার সময়ও আপনি এই বোতল থেকে আপনার লোগোটা মুছতে চান না, তাহলে অবশ্যই laser print করবেন। laser print খুব খাতারনাক একটা জিনিস, এটা যদি আপনার হাতে লাগে হাতটা পুড়ে যাবে। এই লাইটটা আমরা মেকিং করি মূলত আমাদের প্রিন্টটা যে যতটুকু হবে অতটুকু অনুযায়ী একটা মেকিং লাইট পড়ে, ওই লাইটটা আমরা আন্দাজ করি যে এই প্রিন্টটা কোথায় বসবে, অ্যাকুরেটভাবে কিভাবে বসবে এবং কতবার মেকিং করা লাগবে, সেক্ষেত্রে আমরা A to Z size মাপি। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকার আকারে প্রিন্ট হচ্ছে। আপনারা যদি এরকম প্রিন্ট করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিন্টগুলো কত কোয়ালিটিপূর্ণ দেখছেন, আমি হাত দিয়ে ঘষা দিচ্ছি কিন্তু হাত উঠতেছে না, কারণ এগুলাও খোদাই করা প্রিন্ট। আপনার ব্ল্যাক বডি থেকে সিলভার বডি প্রেস করে কাটিং করে এগুলা নিয়ে আসে। আপনার এই যে দুই সাইড দিয়ে আপনি পানি খেতে পারবেন, কফি খেতে পারবেন এবং কি গরম পানি যে কোনো জিনিস রাখতে পারবেন। 4 থেকে 5 ঘন্টা এবং 8 ঘন্টা ওদের মেটাল মানে 8 ঘন্টা ওদের ওয়ারেন্টি দেওয়া থাকে যে 8 ঘন্টা পানি থাকবে। তো আমরা ভিডিওটা বেশি লং করব না, আমরা প্রিন্ট করার পরে এইভাবে বক্স ঢুকিয়ে দিই এবং দেওয়ার পরে একটা কার্টুন করে দিই। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যাদের ভালো লাগছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।